নমস্কার, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের সবচেয়ে বড় খবর, বিজেপির অন্দরেই চরম সংঘাত। সাংসদদের মারামারি থেকে শুরু করে ৩ ডজন সাংসদের পাল্টি ভোট দেওয়ার জল্পনা। আর এর মধ্যেই দাঁড়িয়ে উঠছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, নরেন্দ্র মোদী কি ৭৫ বছর পূর্ণ করেই ইস্তফা দেবেন? আরএসএস প্রধান মোহন ভাগবত আগামী ১১ই সেপ্টেম্বর ৭৫ বছরে পা দিচ্ছেন। বহু আগেই তিনি ইঙ্গিত দিয়েছিলেন, ৭৫ বছর পূর্ণ হলে সংঘের সর্বোচ্চ পদ থেকে সরে দাঁড়াবেন। এখন প্রশ্ন, যদি ভাগবত ৭৫-এর নিয়ম মানেন, তবে নরেন্দ্র মোদী কি একই নিয়মে বাধ্য হবেন? একসময় সারা দেশে মোদী শাহ জুটির ম্যাজিক ছিল, কিন্তু ২০২৪ লোকসভা নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা হারানোর পর থেকে সেই জাদু উবে গেছে। বিপক্ষের পাশাপাশি বিজেপির ভেতরের আরএসএস ঘরানার সাংসদরাও ক্ষুব্ধ। রাহুল গান্ধীর ভোট চুরি নিয়ে সাম্প্রতিক প্রেস কনফারেন্স যেন সেই ক্ষোভকে আরও উস্কে দিয়েছে। বিজেপির সাংগঠনিক অবস্থা ভেঙে পড়ছে। জেপি নাড্ডার মেয়াদ শেষ হলেও তিনি এখনও সভাপতি পদে বসে আছেন। কিন্তু মধ্যপ্রদেশে দেখা গেল, নাড্ডাকে মঞ্চে ঢুকতে পর্যন্ত বাধা দিলেন স্থানীয় সাংগঠনিক নেতারা। পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি পর্যন্ত হয়েছে। স্পষ্ট, সংগঠনের ভিত দুর্বল, আরএসএস মাঠে নেমে নিয়ন্ত্রণ নিতে চাইছে। দিল্লিতে ৪৫ মিনিট ধরে শিবরাজ সিং চৌহান একান্ত বৈঠক করলেন মোহন ভাগবতের সঙ্গে। সূত্র বলছে, ৭ই সেপ্টেম্বর বিজেপির সর্বভারতীয় সভাপতি পদে ভোটাভুটি হবে। বিজেপির রাজ্য সভাপতি নির্বাচন যেমন একপাক্ষিক হয়, তেমনি এবারও একমাত্র প্রার্থী হিসেবে শিবরাজ সিং চৌহানকে বসানো হতে পারে। অর্থাৎ আরএসএস সরাসরি নিজের অনুগত নেতাকে সভাপতির আসনে বসাতে চাইছে। ৯ই সেপ্টেম্বর উপরাষ্ট্রপতি নির্বাচন। গোপন ব্যালট হওয়ায় অন্তত ৩ ডজন সাংসদের ক্রস ভোটিং করার আশঙ্কা। নাম উঠে আসছে বিচারপতি সুদর্শন রেড্ডির, যার সাংবিধানিক ও বিচার ব্যবস্থায় দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। যদি আরএসএসপন্থী সাংসদরা বিদ্রোহ করে, বিজেপির প্রার্থীকে হারতে হতে পারে। Amit Shah Constitution Club of ইন্ডিয়ার নির্বাচনে নিজে গিয়ে ভোট দিয়েছিলেন, তবুও তার প্রার্থী হেরে গেলেন। এই ব্যর্থতা দেখিয়ে দিচ্ছে মোদি শাহ লবির ভিত দুর্বল, আরএসএস পন্থীরা শক্তি বাড়াচ্ছে। মোহন ভাগবত আগেই বলেছেন, ৭৫ পেরুলেই সক্রিয় রাজনীতি থেকে সরে দাঁড়ানো উচিত। তাই ৭৫ পূর্ণ করার আগে আরএসএস চাইছে নিজেদের অনুগত নেতৃত্ব দিয়ে বিজেপিকে আঁকড়ে ধরতে। শিবরাজ সিং চৌহানের আরএসএসের সঙ্গে সম্পর্ক অতি ঘনিষ্ঠ। ১৩ বছর বয়স থেকেই তিনি সংঘ প্রচারক। তাকে সভাপতি বানালে বিজেপির নিয়ন্ত্রণ আবার নাগপুরে চলে যাবে। অন্যদিকে মোদি শাহ লবি চেষ্টা করছে নিজেদের শক্তি ধরে রাখতে। এজন্যই লাগাতার বৈঠক হচ্ছে। মোদি, শাহ, জেপি নাড্ডা, পীয়ূষ গোয়েলরা একসাথে স্ট্র্যাটেজি করছেন। কিন্তু ভাগবত আরএসএস চাপ তৈরি করছে। এই টানাপোড়েনে বিজেপি কার্যত দুই ভাগে বিভক্ত।
17ই সেপ্টেম্বর নরেন্দ্র মোদী 75 বছরে পৌঁছাবেন। তখন কি ভাগবতের মতো তাকেও ইস্তফা দিতে হবে, নাকি গুজরাট লবি আরএসএসকে হারিয়ে নিয়ন্ত্রণে থাকবে? এই প্রশ্নই এখন ভারতের রাজনীতির সবচেয়ে বড় ধাঁধা। সুতরাং সাংসদদের বিদ্রোহ, সাংগঠনিক ভাঙন, আরএসএসের চাপ মিলিয়ে বিজেপির ভেতরে এক বিস্ফোরণ। এবার কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 75-এর নিয়মে ইস্তফা দেবেন, নাকি তিনি সংঘকে চ্যালেঞ্জ জানাবেন? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।